মা শব্দটা শুনলেই যেন মনটা কেমন করে ওঠে। কিন্তু কল্পনা করুন, যদি সেই মাই তার জীবনের সবচেয়ে প্রিয় মানুষটিকে হারিয়ে ফেলেন। আজকের গল্প হারিয়ে যাওয়া মা, এমন এক বাস্তব কাহিনী যা শুনলে আপনি নিজেও নিজেকে ধরে রাখতে পারবেন না। পশ্চিম মেদিনীপুরের এক প্রত্যন্ত গ্রামে থাকতেন সরলা। স্বামীকে ছোটবেলাতেই হারিয়েছিলেন। তখন তার কোলে মাত্র ৮ বছরের ছেলে বুবাই। গ্রামের মানুষেরা জানত ওই মাই একলা লড়ে যাচ্ছে কেবল ছেলেটার জন্য। সকালে মাঠে কাজ, বিকেলে বাড়ি ফিরে কাঁথা সেলাই, কোনো কাজই বাদ দিতেন না। শুধু একটাই লক্ষ্য, ছেলেকে শহরের স্কুলে পড়াবেন। বুবাই বড় হতে লাগলো আর সরলার চোখে রঙিন স্বপ্ন জমতে লাগল। সরলা প্রতিজ্ঞা রাখলেন। ষষ্ঠ শ্রেণীতে বুবাইকে ভর্তি করালেন হাওড়ার একটি ইংরেজি মাধ্যম স্কুলে। ছোট্ট একটা ঘরে ভাড়া থাকতেন মা ছেলে মিলে। বুবাই কিছুতেই খাপ খাওয়াতে পারছিল না, কিন্তু মায়ের উৎসাহে পড়াশোনায় ভালো হলো। ৩ বছর পর বুবাই স্কলারশিপ পেয়ে গেল। একদিন ছেলের মুখে সে শুনল, মা, আমি ডাক্তার হতে চাই, তোকে বড় বাড়ি এনে দেব। সরলার চোখে জল, গর্বে তার বুক ভরে উঠল। কলেজে উঠে বুবাই আলাপ করল রিয়া নামে এক মেয়ের সঙ্গে। রিয়া শহরের বড়লোক বাবার মেয়ে। তাদের সম্পর্ক ক্রমশ গভীর হতে লাগল। সরলা কিছুটা টের পেয়েছিল, কিন্তু কিছু বলেনি। সে শুধু চায় ছেলে সুখে থাকুক। কিন্তু হঠাৎ একদিন বুবাই মাকে বলে, মা, আমি রিয়াকে বিয়ে করতে চাই, কিন্তু ওর পরিবার রাজি না। সরলা উত্তর দিলেন, তুই যদি ভালোবাসিস তবে আমি তোর সঙ্গে আছি। বুবাইয়ের অনুরোধে সরলা রিয়ার বাবার সঙ্গে দেখা করতে যায়। সেখানে তার সঙ্গে দুর্ব্যবহার করা হয়। তাকে বলা হয়, আপনার মতো লোকজনের সঙ্গে আত্মীয়তা করা সম্ভব নয়। সেদিন রাতে বুবাই রিয়ার সঙ্গেই থেকে যায়। সকালবেলা ফিরে এসে বলে, মা, আমি রিয়ার সঙ্গে চলে যাচ্ছি, তুমি গ্রামের বাড়ি ফিরে যাও। সরলার বুকটা ভেঙে যায়। সে বোঝে ছেলে তাকে ছেড়ে দিল। ২০ বছর কেটে গেছে। সরলা এখন গ্রামের এক আশ্রমে থাকেন। চোখেও কম দেখেন। হঠাৎ একদিন ডাক আসে হাসপাতাল থেকে, একজন রোগী আইসিইউতে ভর্তি, মৃত্যুর আগে একটি চিঠি লিখেছে, যার নাম মা। সরলা সেই চিঠি হাতে পান। মা, আমি ভুল করেছিলাম। রিয়া আমাকে ছেড়ে চলে গিয়েছিল ৬ মাসের মধ্যেই। আমি কখনো তোমাকে খুঁজে পাইনি।
আমি এখন মরছি। যদি কখনো এই চিঠিটা তুই পড়িস, আমায় একবার ক্ষমা করে দিস। চিঠির নিচে সই ছিল, বুবাই। সরলা তড়িঘড়ি করে কলকাতার হাসপাতালে যান। আইসিইউতে ছেলের নিথর দেহ পড়েছিল। ডাক্তার জানালো বুবাই ক্যান্সারে ভুগছিলেন। সরলা বলল, ও চোখ খোলে না, তাই তো? কিন্তু আমার মনে হচ্ছে ও দেখতে পাচ্ছে, কারণ একটা মা তার ছেলের উপস্থিতি টের পায়। চোখের জল থামেনি সরলার। মা কখনো সন্তানের উপর রাগ করে না, সে কেবল চুপচাপ কাঁদে, বুকের মধ্যে ভেঙে পড়ে, তবু ক্ষমা করে দেয়। আজকের গল্পে যদি আপনার হৃদয় স্পর্শ করে যায়, তবে ভেবে দেখুন, আপনার জীবনে এমন কোনো মানুষ কি আছেন যাকে আপনি ভুলে গেছেন, অথচ সে আজও আপনাকে মনে রেখেছে? যদি এই গল্পটি আপনার চোখে জল এনে দেয়, তবে একটি লাভ দিয়ে জানান। এমন গল্প পেতে চ্যানেলটিও Subscribe করুন, ভিডিওটি লাইক করুন, কমেন্ট করে জানান আপনার অভিজ্ঞতা। বেল আইকনটি টিপুন যাতে পরবর্তী গল্প মিস না হয়। ধন্যবাদ।